এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দুটো ইনফরমেশন দেবো। একটা হচ্ছে মালয়েশিয়া প্ল্যান্টেশন অনেক ধীরগতি চলতেছে, আসলে সামনে দুই মাস সময় বাড়াইছে, ধীরগতি চলার কারণকে সেটাও বলবো, এবং আপনাদেরকে আরও বলবো যে আঠারো হাজার প্লাস কর্মী এরা আসলে কবে আসতে পারবে, এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনারা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রথমে আপনাদেরকে বলি যে আঠারো হাজার প্লাস কর্মীরা কবে আসতে পারবে। এর মধ্যে কিন্তু একটা প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে এবং মালয়েশিয়া সরকার কিন্তু এদের আনার জন্য রাজি হয়েছে, সেটা হলো গা সাত হাজার নয়শো চৌষট্টি জন অলরেডি এরা কিন্তু আসলে প্রথমে আসবে, ঠিক আছে। এদেরকে আনার জন্য সমস্ত ডকুমেন্ট, সমস্ত পেপারস সম্পূর্ণ কিছুই ক্লিয়ার করছে, কিন্তু হয়তো আপনি প্রশ্ন করতে পারেন বাদ বাকি কবে আসবে, এগুলো ধাপে ধাপে মালয়েশিয়া সরকার আনবে, এটা শিওর, বুঝছেন, এটা শিওর। আপনি প্রথমে সাত হাজার নয়শো চৌষট্টি জন কর্মী যে কোনো সময় প্রক্রিয়া শেষ হলেই মালয়েশিয়াতে চলে আসবে, আপনাদের কোনো টেনশন নাই, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে প্লান্টেশন ধীরগতি কেন? প্লান্টেশন ধীরগতি আসলে কোনো কারণ নেই, ঠিক আছে। সামনে দুই মাস সময় বাড়াইছে, দেখবেন যে ধীরগতিতে আসলেও আস্তে আস্তে সবাই আসতে পারবে, নতুন করে জমা দিলেও আসতে পারবে।